কি বাবা, মেয়ে পছন্দ হয়েছে?
কি যে বেয়াই আপনি বলেন, আমার পছন্দই পছন্দ, ছেলের পছন্দ বলতে কোনো কথা নেই। হ্যাঁ, আমি যেটা বলবো সেটাই শুনবে। কি বলবো বাবা?
আঙ্কেল, আপনার যখন এত পছন্দ হয়েছে বিয়েটা আপনিই করেন। আপনার ছেলেকে আমার পছন্দ হয়নি। যে ছেলে বাবার সব কথা শুনে চলে, এরকম একটা মেরুদণ্ডহীন ছেলেকে আমি বিয়ে করতে পারবো না। Sorry uncle. মা বলল তুমি নাকি আমাকে কি বলবা? দেখো, তুমি তোমার বাবা মার অবাধ্য হও, তাদের কথা না শোনো, আমি এটা বলছি না। সব ছেলে মেয়ে তার বাবা মার কথা শুনে চলে। তুমি যদি নিজস্ব মতামতে নিজে কিছু করতে পারো, সেদিনই আমার সামনে আসবে।
বাবা, আমি জানি তোমাদের সাথে থাকলে আমি কখনো তোমাদের কথার অবাধ্য হতে পারবো না, তাই আমি চলে যাচ্ছি। নিজে যেদিন কিছু করতে পারবো আবার তোমাদের কাছে ফিরে আসবো।
আমার মনে হয় আপনার কাজটা ঠিক করা হয়, আপনার বাসায় ফিরে যাওয়া উচিত।
যে বাসা থেকে আমি একবার বেরিয়ে আসছি, ওই বাসায় আমি গুড ফর নাথিং হিসেবে ফেরত যেতে পারবো না।
আপনি কি করবেন? রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবেন? আচ্ছা, আপনি কি খাওয়া দাওয়া ঘুম ছাড়া অন্য কোনো কিছু করতে পারেন না? না মানে এক্সট্রা কোনো কারিকুলাম থাকে না, হাতের কাজ এমন কিছু পারেন করতে? আপনার এরকম কোনো প্রতিভা আছে?
অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং পড়েছি তো, ওটা গাড়ি সম্পর্কে ধারণা।
ইউরেকা। চল।
কি নাম?
ও, ওর নাম রহিম।
কথা বলতে পারে না?
পারে।
তোমার তো দেখা মনে হয় না তুমি কাজ কাম করতে আসছো। কাজ কাম করবা না না শিখে আবার বাড়ি চলে যাবা?
সিদ্দিক ভাই কি যে বলেন না, এখানেই থাকবে, মন দিয়া কাজ করবে, আপনি নিশ্চিন্তে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
তোমার কথার জন্য কিন্তু রেখে দিলাম, তোমার মামা কিন্তু আমার বন্ধু। শুনো, ওই যে দেখতেছো তসলিম, আমার গ্যারেজের সব থেকে বড় মিস্ত্রি। ও শুধু আমার গ্যারেজের বড় মিস্ত্রি না, সারা ঢাকা শহরের সব থেকে বড় মিস্ত্রি।
আচ্ছা অনুমেয়া, কাম যে শিখবা, এই কাম সম্বন্ধে তোমার কোনো ধারণা আছে?
টুকটাক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার একটা প্রশ্ন করি, গাড়ির অ্যাক্সেলেটর আর হলো ব্রেক, এটা কোনটা কোন পাশে থাকে, এটা কত?
ব্রেক বাম পাশে থাকে, অ্যাক্সেলেটর ডান পাশে থাকে।
বাহ, ঠিক আছে, যেমন এটা পারছো, তাহলে তোমার আরেকটু কঠিন একটা প্রশ্ন। হ্যাঁ আচ্ছা, গাড়ির হচ্ছে সকেট জাম্পার, এটা কোন দিকে থাকবে কত?
সকেট জাম্পার বলে তো গাড়িতে কিছু না, শক অ্যাবজর্বার আছে চাকার উপরে।
কিরে, হয়তো ঠিকই কইলো।
আরে বাবা, এত কথা কি দরকার, এনে দাঁড়ায় আছে কেন, যাও তো, যা কাজে লাগো কাজ শিখিয়ে দিচ্ছি, কাজ শিখতে এসো কাজ শিখে বাবা, এত কথা।
হ্যালো, কে বলছেন?
আমি হাসিব বলছিলাম।
কোন হাসি?
জি, ওই যে গত মাসে আমার বাবার সাথে আপনার বাসায় দেখতে।
ও হাসি, হেই, কি অবস্থা?
তামান্না, thank you.
Thank you. কিসের জন্য?
কারণ ওদিন যদি আপনি না বলতেন যে আমি একটা গুড ফর নাথিং, আমি তো কোনোদিন বুঝতাম না যে কিছু হবে না। এবং আপনি শুনে খুশি হবেন, আমি এখন নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছি আর আমার মনে হচ্ছে আমি ভেরি সুন কিছু একটা করতে পারবো।
Wow, that's great.
তেমন একটা কথা বলি?
হ্যাঁ বলো।
আপনি ওদিন বলেছিলেন যে আমি যদি নিজের পায়ে দাঁড়ায় আপনার সামনে আসতে পারি, তাহলে আপনি আমাকে অ্যাকসেপ্ট করবেন।
ওকে ফাইন, নেক্সট মান্থে আমার বার্থডে, ওই দিন যদি তুমি তোমার মতামতে তোমার উপার্জনের টাকায় আমার জন্য একটা রিং কিনে আনতে পারো, আমি সেদিনই বুঝবো তুমি কতটা সাকসেসফুল হয়েছো।
Thank you so much, thank you.
কি ব্যাপার, আপনি কিছু বলছেন না যে? কি হয়েছে, কোনো সমস্যা?
পরশুদিন তামান্নার বার্থডে।
তো
আমি তামান্নাকে কথা দিয়েছি ওর বার্থডের দিন আমি নিজের ইনকামে ডায়মন্ড রিং দিয়ে ওকে আমি প্রপোজ করব। আর তুমি যে খাইতে পারি না, চলতে পারি না, ডায়মন্ড কোথা থেকে হবে ডায়মন্ড?
এতে টেনশন নেওয়ার কি আছে? এখন পারেননি আমার কাছ থেকে নেন, আমি আপনাকে ধার দিচ্ছি, নিয়ে একটা ডায়মন্ডের রিং দিয়ে প্রপোজ করেন।
তাহলে কিভাবে বুঝবো? আমি তাহলে এত কষ্ট করে আমি বাসা থেকে বেরোয় কেন আসি? আমি কেন নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করতেছি, নিজের কিছু করার কেন আমি চেষ্টা করতেছি? তাহলে তো আমার দরকার ছিল না। আমি তো আমার বাবার বাসায় থেকে আমি তোকে সুন্দর মতো ডায়মন্ড রিং দিতে পারতাম। এই যে আমার হাতে যে খোসকা পড়ে গেছে, আমার চেহারা ভেঙে গেছে, আমার শরীর ভেঙে গেছে, এগুলো এত কষ্ট আমি কেন করলাম তাহলে যদি আপনার কাছ থেকে টাকা ধার নিয়ে আমার রিং দিতে হয়?
কিরে তসলিম, কি অবস্থা রে?
আরে ভাই, এটা তো ড্যামেজ ইঞ্জিন। কি গাড়ির অর্ডার নিলেন কোন তো কিচ্ছু নাই। তোর ভাই ভুলভাল অর্ডার লয়া মানে কি মানে গ্যারেজটার কি শুরু করে দিছে।
কিরে, ওই নাকি ইঞ্জিনের বড় মিস্ত্রি। এই কেমনে কি স্টার্ট হলো কিভাবে?
ভাই তেমন কিছু হয় না, আসলে গ্যাসকেটটা গরম হয়ে গেছিল দেখে ইঞ্জিন হিট হয়ে বন্ধ হয়ে গেছে।
গ্যাসকেট যে বন্ধ হয়েছে এটা কেমনে বুঝলো? তুমি তো এ পর্যন্ত যাওই না।
এমনি
তোমার আমি যেদিন প্রথম দেখছি ওই দিনই কিন্তু আমার সন্দেহ হয়েছে। তুমি আসলে কে সত্যি করে বলো তো? তুমি যদি না বলো আমি কিন্তু পুলিশ ডাকতে বাধ্য হবো ভাই।
আসলে আমি অটোমোবাইল ইঞ্জিনিয়ার।
অটোমোবাইল ইঞ্জিনিয়ার? তুমি এখানে হেল্পারই করতেছো কেন?
ভাই আমি আসলে কোথাও চাকরি পেতেছিলাম না, এই জন্য ব্যাপারটা আপনার কাছ থেকে লুকাইছি। আসলে আপনি যদি চাকরি থেকে বাইর করে দেন আমি খুব বিপদে পড়ে যাবো ভাই, আপনি চাকরিটা রাখুন।
ঠিক আছে, বাট তুমি একটা ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার হয়ে যদি হেল্পারই করো আমার জন্য একটু অপমানজনক। তোমার যদি আমি রাখি তোমার আমি যোগ্য সম্মান দিয়ে রাখবো। আরে তুমি যদি আমার গ্যারেজে কাজ করো তাহলে আমার গ্যারেজটা পুরো উন্নতি হবে, নতুন নতুন গাড়ি আসবে, গ্যারেজের চেহারাই তো পাল্টা যাবে। আরে আদু, এই পাও ধরে মাপসা অনেক বেয়াদবি করছো।
ভাই তুমি আমার মাফ, তুমি না, আপনি আমার মাফ করে দেন ভাই, অনেক বকা বকছি আপনি ভাই, আমি আমার মাফ করে দেন ভাই।
ভাই ঠিক আছে, কোনো সমস্যা নেই ভাই, কোনো সমস্যা নেই।
একদম পারফেক্ট। তুমি যদি এভাবে প্রপোজ করো না, আমার কি মনে হয় জানো, ও তো একসেপ্ট করবেই, সাথে আরো যদি কোনো মেয়ে থাকে সব একসেপ্ট করবে। যাও ওকে প্রপোজ করো, ও রাজি হয়ে যাবে।
যাই,
যাও।
তোমাকে এত টেন্স দেখাচ্ছে কেন? তুমি কি জানি বলবা, বলো।
আমি না মনে কিছু ফেলে আসি, সরি, প্লিজ সরি।
কোথায় যাচ্ছ?
কি ব্যাপার, তুমি এখন এখানে?
এমনি ইচ্ছা করলো না, ভালোই লাগছিল, সুন্দর একটা সন্ধ্যা, ভালো লাগছিল, একটু একা থাকতে ইচ্ছা করলো আর কি, এজন্য বসে আছি।
আচ্ছা, তোমার কি কাউকে ভালোবাসতে ইচ্ছে করে না? যার জন্য তুমি ইন্সপিরেশন পাবো?
তোমাকে ভালোবেসে পৃথিবী জয় করব।
ইচ্ছে করে, আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের ইচ্ছা করে যে সে তার জীবনে একটা মনের মতো লাইফ পার্টনার পাবে, তার একটা সুন্দর সাজানো সংসার হবে, সারাটা জীবন ওই মনের মানুষটাকে নিয়ে থাকবে।
তুমি তুমি একটা কথা বলছিলে, কাউকে ভালোবাসতে না পারলেও যে তোমাকে ভালোবাসে সেই ভালোবাসার মূল্যায়ন করা উচিত। আমি না অন্ধ হয়েছি নিজের ভালোবাসা পাওয়ার জন্য। আমি একটা প্রকৃত ভালোবাসার চোখের সামনে দেখতে পাই।
মানে?
তুমি জানি তোমাকে ভালোবাসো। Will you marry me?